এটা যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর, দেখতে খুবই ভালো লাগে। আবার এইখানে যে একবার পড়বে সে আর কোনোদিন উঠতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রায় এক সপ্তাহ ধরে প্রচুর বৃষ্টি, সারা দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়তে থাকে।
এই হাসান পরে যাবি, আয় পরে গেলে দেখবি এনে।
তো কি করার, আমরা গেছে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কোথায় যাইতেছি আর কি, সুন্দরবন দেখতে যাইতেছি।
বন্ধু ওটার কোনো সিস্টেম নাই,
তো একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো যায় না, কারণ আমি ভিডিও বেশি বড় দেই না, চার পাঁচ মিনিটের ভিডিও দেই, তাই আর কি সম্পূর্ণটা দেখানো গেল না। আর এটা যেহেতু ব্লগ ভিডিও, তাই অল্প অল্প করে দিলেও আর কি আপনারা যদি ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন তাহলে দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও।
ওরে ধরে নয়।
তো আমরা এই যে চলে আসলাম আর কি নদীর পাড়ে, জঙ্গল দেখতে যাব কি, তবে জঙ্গলের এপারে আর কি জঙ্গল দেখতে যাওয়ার জন্য একটা নদী পার হইতে হয়।
এই যেমন কই না গোলপাতা, ওই যে তোমার গোলপাতার পাখা দিছিল না, ওই যে গোলপাতার কয়, ওই যে ওই যে ওই পাতা, ওই
আমরা নদীর এপারে আর কি রাস্তায় আছি।
ওইগুলা শুকাই তারপর ওই যে পাটি আর একটা আছে চিকন চিকন পাতা, ওইটারে কয় এলিশা পাতা, ওটা এখানে নাই, ওটা ওই জঙ্গলে আছে।
আমরা যে নৌকাটায় যাব ওই নৌকাটা আর কি এখানে নাই, এখানে ছিল, তো একজনে নাকি নিয়ে ওপারে গেছে, এখন আসবে তাই অপেক্ষা করতেছি।
এরা সিন্নি দেখে কেন জঙ্গল, ওই যে মাছ যেন বেশি পায় সিন্নি না জঙ্গলে সিন্নি দিয়ে
এই যে এই নদীটা পার হয়ে আমরা ওপারে যাব। আর এই যে জিনিসটা দেখতেছেন এটা সবাই চিনেন না হয়তো, আমরা এটারে এটার নাম শুশখাল বলে। এই যে নদীতে সবাই মাছ ধরতেছে নৌকা দিয়ে, খুবই ভালো লাগতেছে। আমরা প্রতি বছর একবার আর কি এখানে আসি দেখার জন্য, যখন আমি আমার বাবার বাড়ি আসি তখন। আর এই যে পাতাগুলা দেখা যায়, এগুলো দিয়ে আমাদের দেশে পাটি বানানো হয়, এগুলারে ওগল পাতা বলা হয়,
হয়েছে। এখন দেখা, এখন আমরা নৌকে যাই দেখবো,
এগুলা জঙ্গলে পাওয়া যায়। আর এদিকে ওই শুশখালে যে পানি যাইতেছে, আমরা সামনের দিকে যাইতেছিলাম, কিন্তু আমার ছেলে যাইবে না, ও ওই পানি দেখার জন্য বারবার ছুটে আসতেছে আমাদেরকে।
আমরা নৌকে যাই দেখবো। এখন হয়েছে হয়েছে, আর দেখতে হবে না। একদম আমরা উঠবো এখন পানির কাছে। এই যাইছে, আসো।
আমরা হাত ধরে ওর বাবা নিয়ে যাইতেছে, তাও হাত কত দূর যায়, হাত জোর করে ছাড়িয়ে ও দৌড় দিয়ে চলে আসে এই পানি দেখার জন্য।
এত লেট কে পারছি গাই।
ও এখানেই থাকবে, উনি যাবে না। তো তাও জোর করে নিয়ে গেছি। যাওয়ার পরে এখন এই নদীর পাশে আর কি নদীর সাইডে অপেক্ষা করতেছি নৌকার জন্য। আর এই যে এখন খুবই রোদ, কিন্তু বোঝা যায় না, কারণ নদীর সাইড মেঘলাও আবার রোদও উঠে, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে।
এই যে নদীর ওই পারে ওই যে জঙ্গল দেখা যায়, ওইখানে আমরা যাব। তো এপারে নৌকার জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি যে কখন নৌকা আসবে। আর আমার ছেলে তো ওই যে পানি ধরবে, ধরার জন্য কীরকম করতেছে, কিন্তু আমার খুবই ভয় লাগতেছে, কারণ এটা ভয়ঙ্কর নদী, এখানে অনেক গভীর। এখানে আমি আমি এমনিও নদী খাল বিল খুবই ভয় পাই। তো আমরা সবাই অপেক্ষা করতেছি। আর এই যে দেখেন, এই নদীতেও নাকি নদীর সাইডে অনেক লোক থাকে, বসবাস করে, তারা এই নদীর পানিতে কাজ করে। আমি তো হইলে কোনো দিনও করতে পারতাম না, আমি তো ভয়তেই বাঁচি না। এখানে যদি একবার পড়ে যায় কিভাবে উঠবে। আর এই পানি একদম যখন জোয়ার আসে তখন, এখন জোয়ার মনে হয় তাই সম্পূর্ণ পানিতে ভরপুর হয়ে যাইতেছে আর কি। শুষখাল থেকে দেখলাম পানি ভিতরে যাইতেছে। যখন জোয়ার আসে তখন ভিতরে যায়, যখন ভাটা নামে তখন বাহিরে বের হয়ে পানি কমে যায়। তো আমরা তো এই জোয়ারের ভিতরেই যাইতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ছেলেকে এরকম করতেছি দেখার জন্য, মানে পানি ধরার জন্য, পানি পেলে খুবই খুশি হয়। তারপরও ধরতে দিতেছি না, কারণ এইখানে কিছু একটা হয়ে গেলে আম্মু তো বারবার বলে দিছে যে ও যেন ওরে দেখে রাখো, ওরে সাবধানে রাখো। তো আর এখানে প্রচুর বাতাস, এত বাতাস আর কি, বাতাসের জ্বালায় আর কি কথাও বোঝায় না আর কি, মানে ক্যামেরাও সোজা করে ধরে রাখা যায় না, এত বাতাস। তো আমরা অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা করতে থাকেন যে কখন নৌকা নিয়ে আসে। নৌকা নিয়ে আসলে আমরা ওপারে যাব। আর ওপারে যাওয়ার যাওয়ার ভিডিওটা হয়তো এই ভিডিওতে দেওয়া যাবে না, তো ওপারে গিয়ে যাওয়ার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি সব ভিডিওগুলোই আপনারা দেখতে পারবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার আমি ওরকম বুঝি না ক্যামেরা সম্পর্কে, ভিডিও সম্পর্কে আর কথা বলা সম্পর্কেও, তাই ওরকম সুন্দর হয় না। তো তারপরও যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলতে বলতে ওই যে নৌকা নিয়ে চলে আসছে, আমরা এই নৌকা এখন চলে যাব। বাকি ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।